গুড মর্নিং বন্ধুরা, আমি খুশি, খুশি সংসারের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আজ আর কিন্তু তোমাদের সাথে সকালের বাসি আসি কাজগুলো শেয়ার করলাম না, একেবারে জামা কাপড় কেচে ছাদে মেলতে চলে এলাম। আর দেখো, আগেই কিন্তু আমি হাত দিয়ে নিংড়ে নিয়েছিলাম জলটা আর কি জামা কাপড়ের, কিন্তু পরে দেখছি তখনও আবার জামা কাপড়ে জল রয়েছে, হয়তো ঠিক করে মানে নিংড়ানোটা হয়নি। যাই হোক, আমি আবার জামা কাপড় থেকে মানে জলটাকে নিংড়ে ফেলে দিয়ে আবার মেলে দিলাম। আমার জামা কাপড় রোজই কাচতে হয়, কারণ ছেলের বাবা বাইরে থাকে তো জামা প্যান্টের মানে নোংরা থেকে গন্ধ হয় বেশি, তাই এই জামা কাপড়গুলো ওই সার্ফ দিয়ে কেচে তারপরে মেলে দিই। আমরা ঘরে থাকি তাই আমাদের জামা কাপড়গুলোর মধ্যে গন্ধ হয় ঘামের। আর দেখো, তোমাদের আগের দিনের ব্লগে আমি বলেছিলাম না যে কীভাবে আমি উঠোনটা পরিষ্কার করেছি তোমাদের দেখাবো, ওই যে দেখালাম, দেখে নাও তোমরা যে কেমন হয়েছে, তোমরা বলো, কমেন্ট করে জানিও যে পরিষ্কার ঠিকঠাক হয়েছে কি না। আর দেখো, এর মধ্যে আমি আগের দিন কিন্তু এই শাকগুলো আনা হয়েছে, লাল শাক, এক রাতটুকু শুধু ছিল, তাই কতগুলো পচে পচে গেছে। এই যখন আমি বাছতে বসেছি তখন দেখি অনেকগুলো পাতা ডোগা সব পচে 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 গেছে। আজ একটু তাড়াতাড়ি সবজি বানাতে বসে গেলাম, কেননা রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ কালকে মানে গতকাল রাতে আমরা কেউই ভাত খাইনি, সন্ধেবেলা ভারী টিফিন করা হয়েছিল তো, তাই রাতে খিদেও পাইনি আর কেউ খায়ও নি। তাই দেখো শাক বাছতে আমি বসে পড়লাম। আর এই লাল শাকটা ওই পচে গেছে বলে সেই অংশটুকু ফেলে আরটুকু নিয়ে নিলাম। দেখো অল্প একটুই লাল শাক হয়েছে, অল্প অল্প মানে অল্প সময় থাকলেই এই শাক মানে পচে যায়। এই হয়তো আগের দিন এনেছে, পরের দিনের কিছু অংশ আবার পচে গেল। তোমাদের সাথেও মানে লাল শাকটা আর কি বাড়িতে আনলে একদিন পর রান্না করলে রাতটুকু রেখে দিলে পরের দিন এইভাবে পচে যায় কি না তোমরা জানিও তো। শাকটা বেছে বেছে আমি শুধু পাতাগুলো নিলাম, আর এই নিচের যে ডোগাগুলো আর কি রেখে দিয়েছি, অন্য একদিন রান্না করবো মাছ টাছ দিয়ে। হ্যাঁ, তাই জন্য আমি নিচের ডাঁটি অংশটা রেখে দিয়েছি আর পাতাগুলো নিয়েছি। তো পচে যাওয়ার পরে ওই যে ফেলে দিয়ে যেটুকু হয়েছে সেইটুকুই রান্না করলাম। বেছে নিয়ে তারপরে ওই শাকটাকে ধুয়ে নিলাম, পরে তারপরে ধোয়ার পরে কুচিয়ে নিলাম। আর খুব ভালো করে ধুয়েছিলাম, কারণ এই লাল শাকের মধ্যে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, কিসকিস করে বালিতে, তো তাই জন্য আমি 4-5 বার জলের মধ্যে ধুয়ে নিয়েছিলাম। এবারে কিন্তু আমি কাঁকরোল বানাতে বসেছি। কাঁকরোল আর আলু একসঙ্গে কুচি করে নিলাম ভাজার জন্য। আর এই একটা সবজি বাড়িতে আমি ছাড়া কেউ খেতে চায় না, এভাবে কুচিয়ে রান্না করলে তাও একটু আধটু খায়। আর কোনো কোনো সময় চাক চাক করে ভাজি করলে ওই একা আমাকেই খেতে হয়। আর ওই তাই এইভাবে কুচিয়ে যদি আমি রান্না করি তাহলে বলতে পারো এক প্রকার জোর করে ওদেরকে খাওয়ানো হয়। তাই দেখো আমাদের বাড়িতে কিন্তু কাঁকরোলটা খুব কমই আনে বাজার থেকে, আর আনলেও ওই একরকম ওই কুচি করে ভাজাটাই বেশি হয়। তাও আবার এই মানে গোল গোল করে সরু সরু করে চিলে চিলে করে আর কি কেটে, তারপরে ওগুলোর দানা থাকে ভেতরে, প্রচণ্ড শক্ত টাইপের হয়, ওই দানাগুলো ফেলে দিতে হয়, প্রত্যেকটার থেকে ফেলতে হয়, একটাও মুখে দানা পড়লে কেউ খাবে না। তো ওই প্রত্যেকটা থেকে দানাগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে কুচিয়ে নিতে হবে, আলু ভাজার মতো করে কুচিয়ে নিতে হবে। তারপরে ওই আলু আর একটু ওর মধ্যে আলু দিতে হবে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব আস্তে আস্তে এই আলু ভাজা আর কাঁকরোলটা একসঙ্গে ভেজে নিতে হবে। আলু ভাজাটা মানে আগে ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কিন্তু কাঁকরোলটা তো সেদ্ধ হবে না, সেই জন্য আস্তে আস্তে প্রথমে কাঁকরোলটা দিয়ে পরে আলুটাকে দিয়ে ভেজে নিতে হবে। আর দেখো এর মধ্যেই কিন্তু আমি আগেই ভাতটা কাঠের জালে বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হয়েছে কিনা বারবার দেখছিলাম, তা পরে দেখলাম যে শেষের দিকে দেখলাম যে হ্যাঁ ভাতটা হয়ে গেছে, তাই উপর দিয়ে ভাতটা উপর দিয়ে নিলাম, দিয়ে নিয়ে কড়া বসিয়ে দিলাম যে কড়াটা গরম হোক। তো আর দেখো ওই পাশের বাড়ির থেকে কাঁঠাল দিয়ে গিয়েছিল, তাও আবার খাজা কাঁঠাল। আর ওই যে যেই বাড়িতে আমি কলা, অন্য একটা ব্লগে নিশ্চয়ই তোমরা দেখেছো, আর একটা ব্লগে দেখে থাকবে তোমরা নিশ্চয়ই, যে আমি ওই যে কলা দিয়ে আসছিলাম না, ওই ওদের বাড়িতেই দিয়ে আসছিলাম প্রথমে, তারপরে তো অন্য বাড়িতে দিয়েছিলাম। তো যাই হোক ওই ওদের বাড়ির থেকেই কাঁঠাল দিয়ে গিয়েছিলো, তাও খাজা কাঁঠাল তো খুব বড় বড়, তাই ওই ছেলে মানে ছেলে তো মনের মতো করে আনন্দে বেশি করে কাঁঠালগুলো খেয়েছিল, কারণ ও খাজা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, কিন্তু গেলা গেলা কাঁঠাল হলেও খায় না, আর আমি আবার গেলা কাঁঠালই একটু খাই। তাই দেখো খাজা কাঁঠাল তো পছন্দ মানে করি না, তাও দেখো আমি 4-5টা কাঁঠাল ওই যে দিয়ে গেছে বলে ছেলে খেয়েছিল কটা, ওই দিয়ে গেছিলো, ওইটাই আমি খাচ্ছিলাম। তো খেয়ে দেখলাম ভালোই মিষ্টি হয়েছে। আর আমাদের বাড়িতে তো কাঁঠাল গাছ নেই, কাঁঠাল গাছ মানে একটা দুটো তিনটে লাগিয়েছি ছোট, এখন ওই আগে ছিল অনেক বড় বড় কাঁঠাল গাছ, আর কাঁঠালও হতো অনেক। আমাদের সামনে একটা রাস্তা, মানে রাস্তাটা বড় করেছে, ওই তখন আর কি রাস্তার লোকেরা ওই কাঁঠাল গাছটা বলছিল যে মানে কাঁঠাল গাছটা কেটে দিতে, তাই কেটে দেওয়া হয়েছিল। কাঁঠাল খাওয়া শেষ করে তারপরে কড়াতে দিয়ে দিলাম তেল, তেলটা আর কি গরম হতে দিলাম, আর গরম হতে না হতেই ওই গরম তেলের মধ্যে লাল শাকটাকে তেলে ছেড়ে দিলাম। আর আগেই আমি লাল শাক তো তোমাদেরকে বলেছি 4-5 বার আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নিয়েছিলাম। তো তেলে ছেড়ে তারপরে কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে এটাকে একটু সাঁতলে নিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখো উনুনের ধোঁয়ায় আমার কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, চোখ জ্বলছে আর কি। কাঠে তো ঠিকঠাক রান্না করি না, এই জন্য ভালো করে বুঝিও না। যাই হোক, এবার শাকটাকে ভালো করে মানে শুকিয়ে ভাজা ভাজা করে তারপরে শেষে একটু এই ইয়ে দিয়ে নিয়েছিলাম, এই পোস্ত পোস্ত দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তো শাক ভাজা নামিয়ে এর মধ্যেই দেখো রান্নার জন্য যে আমি আলাদা আলাদা করে যে মশলাগুলো নেই না, যেমন ওই নুন হলুদ তেল যাই হোক ওগুলো নেই না, ওগুলো অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছিলো। তো যদিও ঘরে আলাদা আলাদা করে আনা থাকে, সেইগুলোর মধ্যে থেকে এই হলুদ নিয়ে মুখটা কেটে হলুদের পাত্রের মধ্যে হলুদ নিয়ে নিলাম। তারপরে আবার নুনটা একটা বড় কৌটোর মধ্যে রাখা হয়, সেখান থেকে একটা পাত্রে ঢেলে নিলাম। আর দেখো আজকে যে বীভৎস গরম পড়েছে, রান্না করতে করতে যে আমি কতবার উঠে জল খেতে গেলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। আর দেখছো না যে সারা গা ঘেমে আমি একাকার অবস্থা, জল খাওয়ার মতো উঠে উঠে গামছা দিয়ে বারবার আমি হাত গলা এগুলো মুছে নিচ্ছি। আর এর মধ্যেই নামিয়ে এই শাকটাকে নামিয়ে নিলাম। আর কড়া ধুয়ে আবারও কড়াটা বসিয়ে তাতে একটু তেল দিয়ে নিয়েছিলাম। আর শাকটা রান্নার ফাঁকে ফাঁকে বানিয়ে নিয়েছিলাম লতি, তাও আবার বটিতে নয়। একটা টেকনিক তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, হয়তো কেউ কেউ তোমরা জানো, আবার যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি বলছি যে বাসন মাজা যেই অ্যালুমিনিয়ামের যেই ইয়েগুলো হয় না, ওই ব্রাশ মতো আর কি, সেইগুলো দিয়ে লতির ওপর থেকে নিচে পর্যন্ত আর কি ঘষে নিয়ে আসতে হবে, তাহলেই দেখবে লতির যে আঁশগুলো থাকে, এই লতির আঁশটা মানে সবটাই উঠে যাবে। এইভাবেই আমি আর কি আঁশ ছাড়িয়ে নিই, আর তারপর ছোটো ছোটো করে পিস করে নিই, তা নাহলে বটিতে সব আঁশ ওঠে না, আবার সময়ও লাগে বেশি। আর যারা এখনও এইভাবে করোনি তারা করে দেখো, খুবই সহজ পদ্ধতিতে লতি কাটা হয়ে যাবে। কড়ার যে আগে তেল দেওয়া হয়েছিল, তেলের মধ্যে কাঁকরোল আর আলুটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম, অল্প আছে আর কি। আর যেখানে রান্না করছিলাম তার পাশেই একটা আম গাছ আছে, আম হয়েছিল মাত্র দুখানা। হঠাৎ দেখি গাছ থেকে একটা আম পড়লো ঘরের দরজার সামনে, তাও আবার খাওয়া ভেবেছিলাম বাদুড়ে খেয়েছে, পরে গাছের দিকে তাকিয়ে দেখি একটা মানে বড় ইঁদুর, তখন বুঝলাম যে ইঁদুরটা খেয়েছে। আর আমটা এখনও ভালো করে পাকেও নি, আর এর মধ্যেই খেয়ে নিয়েছে। আর আরেকটা তো আম রয়েছে, ওটার আবার কী অবস্থা হবে তাও জানি না। হ্যাঁ, তাই। আর দেখো ওই পুচকেটা এসেছিলো ইঁদুর দেখতে, ও এসে হাতি দেখবো বলে মোবাইল দেখতে বসে গেছে। ওই দেখো কীভাবে ও মোবাইলটা দেখছে। আর ওই মোবাইল দেখা দেখে পুচকের সঙ্গে আমি একটু কথা বলে তারপরে দেখো লতি করবো বলে আবার উনুনের কাছে চলে এলাম। আর কড়াতে তেল দিয়ে আনতে গেলাম পেঁয়াজ, পরে আবার বটি আনতে গেলাম। বাইরের কাঠে রান্না করতে গেলে বারবার উঠতে হয়, ঘরের থেকে বারবার এটা ওটা আনতে হয়। যতই ভাবি সব কিছু নিয়ে মানে বসেছি, তবুও পরে দেখি কত কিছুই আনিনি। এই একটু বেশিই খাটুনি হয়ে যায় বাইরে রান্নাটা বসালে। তো কড়ার মধ্যে তো তেল দিয়ে দিয়েছিলাম, আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি লতিগুলো দিয়ে দিয়েছিলাম। আর আর রসুনটাকে থেতলে নিয়েছিলাম, এমনি বেটে নেইনি আর কি, যাই হোক থেতলে নিয়ে পরে এই লতির মধ্যে দিয়েছিলাম। আর হচ্ছে লঙ্কা আর লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর এই রসুনটাকে থেতলে দিয়েছিলাম। এভাবেই আমি দুপুরে সব তরি তরকারিগুলো রান্না করে নিয়েছিলাম। ওই দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম, লতি, কাঁকরোল ভাজা আর শাক। শাকটা কিন্তু আমাদের বাড়িতে সবাই খায়, কাঁকরোল না খেলে কেউ শাক খায়। আর লতিটাও কিন্তু আমার ছেলে খুব ভালো খায়। ছেলের লতি আর ডাল এই দুটো হলেই ওর হয়ে যায়। ডাল কিন্তু এখানে আমি দেখাইনি, ডালটা কিন্তু আগের দিনের অনেকটা ডাল ছিল, সেই জন্য আমি আর দেখাইনি, যেহেতু আগের দিনের তাই। তো এই আগের দিনের ডালটাই আমি ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। ওই ডাল আর লতি ভাজা দিয়েই ও ভাতটা খেয়েছে, অন্য কিছুই ও খায়নি। যাই হোক, আর দেখো সকালে তো আমার খাওয়া হয়নি, আমরা রান্না করতে করতে খুব তাড়াতাড়ি আজকে রান্না করে ফেলেছিলাম। আর রান্না করতে করতে তাড়াতাড়ি বলতে 11টা বাজে, আর রান্না করার মানে করতে করতে আমি খাইও নি, ওই কাঁঠাল খেয়েছিলাম দেখলে। তো এখন আমি একটু ছাতু খেয়ে নিচ্ছি। ওই ছেলেকে সকালবেলা দুধ দিয়েছিলাম, দুধ তো খায়নি, ওই দুধটা রয়ে গেছে। ও ছোলা সিদ্ধ আর ডিম সিদ্ধ খেয়েছিল, তাই ওর ওই দুধটা দিয়েই আমি হচ্ছে ছাতু খেয়ে নিয়েছিলাম, জলটা আর দেইনি। ও আর তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে আমি কথা বলতে চলে এলাম। এই দেখো সন্ধে সন্ধে বলতে এখন 8টা বাজে, চাউমিন খাবো তাই জন্য হচ্ছে চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ বসিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। জল ঝরিয়ে চাউমিনটার মধ্যে ওই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আবারও জল ঝরাতে দিয়েছিলাম। পরে ফ্রাইং প্যানে তেল দিয়ে ডিম দুটো ভেঙে দিয়ে একটুখানি নুন দিয়েছিলাম ডিমের মধ্যে, দিয়ে ডিমটাকে ঝুরো ঝুরো করে নিয়েছিলাম। তো তারপরে কি করলাম বলো তো, ওই ডিমটাকে আবার তুলে রেখে তারপরে দিয়েছিলাম হচ্ছে ওই ইয়ে চাউমিনটা আর কি, জল ঝরানো চাউমিনটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে অনেকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে, আমি কিন্তু নুন দিইনি, কারণ ওই সেদ্ধর সময় অনেকটা নুন বেশি দিয়ে ফেলেছিলাম। আবার দেবো সয়া সস, ওই দেখো আমি সয়া সসও দিয়ে দিলাম। তো সয়া সস অনেকটা নুন থাকে, যার জন্য আমি আগে থেকে নুন দেইনি। আর দেখো সয়া সসটা ঢালতে গিয়ে প্রথমে তো পড়ছিল না, পরে বেশি করে পড়ে গেছে। তো যাই হোক, ওইটাই আমি চাউমিনের সঙ্গে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিলাম। তো পরে ওই ডিমগুলো যে ঝুড়ো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ওপর থেকে শসা কুচি, আমি তো ওই শুধু শসা দিয়েই খাই, যার জন্য শসা কুচি ছড়িয়েই এই মানে আমি খেয়ে নিয়েছিলাম। আর ছেলে ওই শসা কুচির ওপরে ওই সস দিয়ে নিয়েছিলো, টমেটো সস। পরে দেখো আমরা দুজনেই খেয়ে নিয়েছিলাম। আবার আমরা আর কি তো খেলাম। আর তোমরা ভাবতে পারো যে এই ছেলের বাবাকে কেন দিলাম না। প্রথমত উনি ওই সময় বাড়িই থাকে না, আর দ্বিতীয়ত হচ্ছে উনি চাউমিন, ফ্রাইড রাইস, বিরিয়ানি এসব উনি কিছুই পছন্দ করে না। কারোর বাড়ি গেলে এসব যখন করে আর কি, করলে দিলে তখন না করে না, কারণ তো একটা খারাপ ভাবতে পারে তারা, তাই জন্য উনি অনিচ্ছা থাকলেও ওই খেয়ে নেয় আর কি। তো রাত্রের ডিনার মানে চাউমিন খেয়ে আমরা রান্নাঘরে অনেকক্ষণ ছিলাম, ওই চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো চাউমিন খেয়ে অনেকগুলো বাসন ছিল, মাজা বাসন আর কি, রান্নাঘরে পড়েছিল, ওইগুলো আমি এক এক করে বাসনের র্যাকে গুছিয়ে নিচ্ছিলাম। যে এই থালা বাসনের জায়গায় থালা বাসন, থালা বাসন দুটো দেখতে পাচ্ছ, দুটো র্যাক আছে আমার। ওই বাটি থাকে, বাটি গ্লাস একটা র্যাকের মধ্যে থাকে, ওপরে যদিও সবগুলোতেই মানে থালা রাখি আর কি। তো থালার জায়গায় থালা, আর বাটির জায়গায় বাটি, আর গ্লাসের জায়গায় গ্লাস, তারপরে আরও তো অনেক মানে কিছু থাকে, সেগুলো যায় ছাঁকনি টাকনি বা ফ্রাই প্যান, এগুলো সব ওই জায়গার মতো গুছিয়ে রেখে দিলাম। তো তারপরে দেখো রাতের ডিনার তো আমরা চাউমিন খেয়েই নিয়েছিলাম, ভাত কিন্তু আর কেউ খায়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর বাড়ালাম না। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর ও হ্যাঁ, আমায় কিন্তু মনে রেখো। আর দেখো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। গুড নাইট বন্ধুরা।